আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে যে জিনিসটি নিয়ে আলোচনা করতে চাই, দেখেন চ্যাট জিপিটির বদলতে আপনি কি কি করতে পারেন। তো বেসিক্যালি যারা ফটো এডিটিং করেন, গ্রাফিক্স ডিজাইনে কাজ করেন, তাদের একটি সমস্যা হয় যে ক্লায়েন্টের রিকমেন্ডেশন অনুসারে আপনারা ইমেজ বা ভিডিও তৈরি করতে পারেন না। সেই ক্ষেত্রে আপনাদেরকে এআই এর সাহায্য নেওয়া বর্তমান যুগের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। বর্তমান যুগে এআই যতগুলো সফটওয়্যার আছে তার একটি লিস্ট আমি বের করতে গিয়ে গুগলে সার্চ করেছিলাম photo generator A I tool list. আমাকে এখানে মিনিমাম পনেরোটার মতন একটা লিস্ট এআই কিন্তু দিয়ে দিয়েছে গুগল। এইখান থেকে আমি ডাটাগুলো কোনটা ফ্রি কোনটা পেড যদি আমি সিঙ্গেল বাইস পড়তে যাই বা দেখতে যাই, আমার অনেক সময়ের দরকার। আমি কি করেছি, এখান থেকে প্রত্যেকটাকে সিঙ্গেল একসাথে একত্রে মার্ক করেছি। মার্ক করে চ্যাট জিপিটিতে গিয়ে আমি চ্যাট জিপিটিকে বলেছি give me a list why which is free or premium. এই জিনিসটা দিয়ে ইনভার্টেড কমা দিয়ে পুরো বিষয়টাকে আমি পেস্ট করে দিয়েছি। দেওয়ার পরে আমি লিখছি মেক এ টেবিল, এই শব্দটা অ্যাড করে দিয়েছি। এতে chat gpt দেখেন কত সুন্দর করে আমাকে টুলের নেম, প্রাইজিং মডেল এবং নোটস দিয়ে দিয়েছে। বেসিক্যালি আমাদের এই তথ্যটা আমি কপি করে নিয়ে পেস্ট করতে পারতাম, টেবিল আকারে বসায় নিতে পারতাম, বাট আমি ওকে আবার একটা কমান্ড দেই, make it Excel format for download. ঠিক আমার কথা শুনে সে এই জিনিসটাকে এক্সেলে কনভার্ট করে দিয়েছে, যা দেখতে এরকম হয়েছে। দেখেন কত সুন্দর করে ও আমাকে একটা ফরম্যাট তৈরি করে দিয়েছে, যেখানে একদম নির্ভেজাল। অর্থাৎ আপনি যেই কোনো কন্টেন্টকে চ্যাট জিপিটির বদলতে প্রম্পটের সাহায্যে আপনি টেবিল আকারে নিয়ে আসতে পারেন এবং সেটা এক্সেল ফরম্যাটে ডাউনলোডও করতে পারেন, সেটা আবার বিনে পয়সায়। দেন আমি আবার চেয়েছি যে তুমি আমাকে একটা পিডিএফও করে দাও, তখন সে আবার আমাকে একটা পিডিএফও করে দিয়েছে। আপনারা যদি দেখেন যে পিডিএফটাও কিন্তু খুব ভালো একটা পিডিএফও সে আমাকে করে দিয়েছে ওই ফরম্যাটের উপরে। যেমন অল টুল প্রাইজিং পিডিএফ দেখেন, সে কিন্তু আমার এআই টুলস প্রাইজিং টেবিল নামে একটা পিডিএফও কমপ্লিটলি তৈরি করে দিয়েছে। তো এ এর বদলতে কিন্তু আপনি টেবিল ফরম্যাটিং এভরিথিং করতে পারেন শুধুমাত্র প্রম্পট শেখার মাধ্যমে। তো আপনাকে সঠিক প্রম্পট সঠিক জায়গায় দিতে হবে, এভাবেই কিন্তু আপনার সামনের দিনগুলোকে পাড়ি দিতে হবে। তো যেই কোনো কাজ শেখেন না কেন আপনি digital marketing with freelancing, graphics design, video editing, everywhere আপনার chat gpt এবং প্রম্পট ইঞ্জিনিয়ারিং খুবই দরকার। আপনি যদি দৈনিক কিছু না কিছু শিখতে চান, Follow করুন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে এবং প্রতিনিয়ত শিখতে পারেন। আর এইটার যদি আপনারা ডাউনলোড লিঙ্ক চান তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলোতে ক্লিক করবেন, সেখানে কোনো এক জায়গায় পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।